আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পঁচিশ পরীক্ষার্থীরা, তো তোমাদের জন্য ব্রেকিং নিউজ। ব্রেকিং নিউজটা হচ্ছে যে এসএসসি পঁচিশ পরীক্ষার রেজাল্ট প্রকাশের তারিখ পরিবর্তন করা হয়েছে। তোমাদের এসএসসি পঁচিশ পরীক্ষার রেজাল্ট কিন্তু তেরোই জুলাইয়ের মধ্যে প্রকাশ করার কথা ছিল। একটি বোর্ডের কারণে কিন্তু তোমাদের এসএসসি পঁচিশ পরীক্ষার রেজাল্টটা আবারও পিছানো হয়েছে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। একই সঙ্গে যে নিউজটা প্রকাশ হয়েছে সেই নিউজটা কিন্তু আমি তোমাদের দেখাবো। তোমরা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে যাতে করে তোমাদের এসএসসি পরীক্ষার্থীরা এই নিউজটি দেখতে পারে এবং সঠিক তথ্যটা জানতে পারে। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট কেমন আসতে পারে বা তুমি কত পয়েন্ট পেতে পারো, চাইলে তোমরা সেটা নিশ্চয়ই কমেন্ট করে জানাতে পারো। আর বিষয়টা হচ্ছে যে এসএসসি পঁচিশ পরীক্ষা যারা পাশ করবে তাদের কিন্তু সামনে আবার কলেজ ভর্তি শুরু হবে। কলেজ ভর্তি থেকে শুরু করে টাকা প্রদান সহ সকল প্রকার আপডেটগুলো কিন্তু তোমরা এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবে। আর তোমরা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু সকল প্রকার আপডেটগুলো তোমরা সবার আগে জানতে পারবে। আমি যদি তোমাদের নিউজটা একটু দেখাই, তোমরা সাইড স্ক্রিনে একটা নিউজ দেখতে পাচ্ছ। দেখো এখানে উল্লেখ করা হয়েছে এসএসসি পরীক্ষার ফল পনেরোই জুলাইয়ের মধ্যে প্রকাশ করা হবে। অর্থাৎ ইতিপূর্বে যে নিউজটা প্রকাশ হয়েছিল সেখানে কিন্তু তারা তেরোই জুলাই কথা উল্লেখ করছিল, কিন্তু এখানে তারা বলতেছে যে পনেরোই জুলাইয়ের মধ্যে প্রকাশ করা হবে। এই বিষয়ে সকল তথ্য কিন্তু এখানে তারা জানিয়ে দিয়েছে। এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, বৃহস্পতিবার তিন জুলাই the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে এসব তথ্য এসব তথ্য জানান বোর্ডের আন্তঃশিক্ষা বোর্ড কমিটি নিয়ন্ত্রক আহ্বায়ক ঢাকা ও মাধ্যমিক উচ্চ শিক্ষা বোর্ডের পরীক্ষা অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার। তিনি কিন্তু এই তথ্যটা জানিয়েছে যে এসএসসি পঁচিশ পরীক্ষার রেজাল্টটা তেরোই জুলাইয়ের মধ্যে প্রকাশ করার কথা ছিল, সেটা পিছিয়ে পনেরোই জুলাইয়ের মধ্যে কিন্তু প্রকাশ করা হবে। কেন করা হবে তারা এখানে যে বিষয়টা উল্লেখ করছে, ঢাকা বোর্ডের এক কর্মকর্তা জানান ফলাফল তৈরির কাজ প্রায় শেষ পর্যায়ে। তোমাদের তৈরি অর্থাৎ এসএসসি পরীক্ষার রেজাল্টটা রেজাল্ট তৈরি করার যে কাজ সেটা সম্পূর্ণ শেষ পর্যায়ে, এখন অনলাইনে ইম্পোর্ট করবে বা ইম্পোর্ট করার কাজ চলতেছে এবং খুব দ্রুত সময়ের মধ্যে ফল প্রকাশ সম্ভব তারিখ জানিয়ে দেবে শিক্ষা মন্ত্রণালয় থেকে। তবে সবুজ সংকেতের জন্য অপেক্ষা করতেছে, সংকেত পেলে আমরা প্রস্তাব পাঠাবো। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের এসএসসি পঁচিশ পরীক্ষার রেজাল্ট তৈরির যে কার্যক্রম সেটা শেষ পর্যায়ে বা শেষের দিকে। শিক্ষা বোর্ডগুলো কিন্তু এখন সবুজ সংকেতের জন্য অপেক্ষা করতেছে। তারা শিক্ষা মন্ত্রণালয় থেকে অনুমোদন পেলে তারা কিন্তু এসএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশের চূড়ান্ত তারিখ কিন্তু জানিয়ে দিবে। তো এখন মোট কথা হচ্ছে যে একটা বোর্ডের কারণে কিন্তু এই এসএসসি পঁচিশ পরীক্ষার তারিখটা একটু পিছানো হচ্ছে, সেটা হচ্ছে যে মাদ্রাসা বোর্ডের কারণে। কিন্তু মাদ্রাসা বোর্ডের পরীক্ষার কারণে কিন্তু এই তারিখটা একটু পিছানো হয়েছে বলে জানিয়েছে। তো এটা হচ্ছে সর্বশেষ আপডেট, এখনো চূড়ান্ত হয়নি, চূড়ান্তর জন্য অপেক্ষা করতেছে। অতি শীঘ্র তারা কিন্তু চূড়ান্ত তারিখ জানিয়ে দেবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।